হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আমরা সেই ভাইরাল তালতলাতে, যেটা ক্যানিংয়ের মধ্যে পড়ে। তো হাটপুকুরিয়া থেকে আসলে এটা একটু খুব ভালো রাস্তা পাওয়া যায়। এদিকে রাস্তাটা ভালো, ওদিক থেকে আসলে রাস্তাটা ভালো না। যারা আসবে মেজবাড়ি থেকে হাটপুকুরের দিকে আসবে, এদিক থেকে গেলে সব থেকেই সুবিধা হবে। ভালো রোড। অনেক কষ্ট করে তালতলাতে সবে পৌঁছালাম। তারপরে দেখো সবাই ভিডিও বানাচ্ছে কেমন। এখানে দাঁড়িয়ে আছে নাসিরদা, রাজু। পরিবেশটা আরও উন্নত করার জন্য কথা আলোচনা হচ্ছে। এর মধ্যে দাঁড়িয়া পঞ্চায়েতের প্রধান উপস্থিত হয়। তানার মুখ থেকে কিছু বার্তা শুনবো, আরও ভবিষ্যতে এটা কি করতে চায় তিনি। আশা করি সবাইকে ভালো লাগবে, সবাই মনোযোগ দিয়ে শুনুন।
তার সাথে হবে আমার দাদা সিনিয়র, আমাদের দাঁড়িয়া ভাইরাল তালতলা ভাইরাল।
ও আচ্ছা আচ্ছা
এখানে আমাদের উপস্থিত যিনি হয়েছে আমাদের দাঁড়িয়া অঞ্চলের প্রধানের স্বামী, অর্থাৎ দাঁড়িয়া সরি ক্যানিং ব্লকের যুব সহ সভাপতি দাদা রেখাউল মণ্ডল, উনি এসছে। ওনার পাশাপাশি আমরা সব একই অঞ্চলের লোক, উনি আমাদের অঞ্চলে এখন প্রধান দায়িত্বে আছে। দাদা এসছে আমাদের, তো তোমরা তো ভিডিও করছো, আমরা তো আসি না কোনোদিন। এই ভাইরাল হওয়ার পরে মনে করে প্রথমবার এসছি, আমি এসছি, ঠিক আছে। এবার দাদা এসছে, দাদা যদি একটা কথা বলে।
আচ্ছা, প্রথমেই বলবো যারা যে সমস্ত ইউটিউবার এখানে আসছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আমরা কয়েকদিন আগেও এই তালতলার এই রূপ দেখিনি। আমরা ক্যানিং ব্লকের মধ্যে এই দাঁড়িয়া অঞ্চলে প্রত্যন্ত একটা গ্রাম নারায়ণগড়, এই নারায়ণগড় এই তালতলা আমরা দেখেছি যে বেশ কয়েকদিন আগে কিছু ইউটিউবার ভাইরা এসেছিলেন এবং তারপরে ধাপে ধাপে প্রচুর ইউটিউবার যারা এসেছেন তারা বিভিন্ন ভিডিও করেছেন এবং জায়গাটা বর্তমানে ট্রেন্ডিংয়ে নিয়ে গেছেন এবং অত্যন্ত ভাইরাল, যেটা বর্তমানে বলতে গেলে আমাদের জেলার মধ্যে একটা চর্চার জায়গা এই ক্যানিং ব্লকের মধ্যে এই দাঁড়িয়া অঞ্চল। সুতরাং আমি এই ইউটিউবারের মাধ্যমে বলতে চাই যে যারা এখানে আসছেন আপনারা আসুন সম্পূর্ণরূপে। আমাদের এখানে যে সমস্ত ছেলেরা আছে, বিশেষ করে এই এলাকার যারা বাসিন্দা, এই অঞ্চলের যারা বাসিন্দা, তারা অত্যন্ত হেল্পফুল। প্রশাসনের লোকজন এখানে আছে, ভাই নাসির আছে এখানে, এই যে ভাই আছে ইউটিউবার যারা আছেন সবাই আমরা নিশ্চিত করে সম্পূর্ণরূপে সেফটি সিকিউরিটি দুটোই আছে এখান থেকে। এলাকার মানুষ এখানে আসছে আজকের দিনে দাঁড়িয়ে, যখন আমরা প্রত্যেকটি মানুষ মুঠোফোনে যখন আবদ্ধ, এই সুন্দর মনোরম পরিবেশ মানুষ নিতে উপভোগ করতে আসছে। পরিপূর্ণভাবে আমাদের সহযোগিতা দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে থাকবে। আপনারা আসুন, জায়গাটা উপভোগ করুন। ধন্যবাদ।
একদম দাদা। আর কিছু কিছু
যেটা এখনকার সাধারণ মানুষ এই কথাগুলো বলছে যে এই অত্যন্ত একটা দাঁড়িয়া, মানে যেখানে এইরকম মজা নেওয়ার জন্য কেউ চলে যায় বিশ্ব বাংলায় বা বাইরে ইকো পার্ক, বড় বড় জায়গায়, কিন্তু সেটা আমাদের এই ক্যানিংয়ের একটা গর্ব হয়ে দাঁড়িয়ে গেছে। আজকের এখানে আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, কেউ এসেছিলো বারুইপুর থেকে, কেউ এসছে সোনারপুর, মানে এখানে স্থানীয় ছেলের থেকে বাইরে অনেক দূর থেকে এসছে। তো তারা অনেকে আবেদন করছে যে এই গাছগুলো যদি একটু রং হতো বা এখানে একটা ভালো রেস্টুরেন্ট হতো বা এই যে গাড়ি একটা পার্কিংয়ের ব্যবস্থা হতো, এগুলো কি চিন্তা ভাবনা করে কি?
আচ্ছা, ঘটনা হচ্ছে যে এটা খুব মূল্যবান কথা যে মানুষ আসছে এখানে একটু ভিডিও করে চলে যাচ্ছে, এটা খাওয়ার জায়গা পাচ্ছে না, একটা বসার জায়গা পাচ্ছে না। এটা ঠিক। আমরা এই জায়গা যখন এরকম পরিস্থিতি গেছে, আমরা আমাদের যে অভিভাবক আছেন ক্যানিং পশ্চিমের সম্মানীয় বিধায়ক সাহেব, ওনার সঙ্গে আমরা আলোচনা করেছি অলরেডি। তিনি তার সহযোগিতায় এই জায়গার আগামী দিনে এই গাছগুলো রং থেকে শুরু করে বসার জায়গা সুন্দর করে সৌন্দর্যায়নের ব্যবস্থা তিনি করছেন। এবং রেস্টুরেন্টের কথা যদি বলি, অলরেডি 3টে রেস্টুরেন্ট যারা করবে জায়গা লিজ তাদের হয়ে গেছে, আমার অফিস থেকে তারা এগ্রিমেন্ট করে গেছেন, পারমিশনও হয়েছে, যারা অলরেডি কিছুদিনের মধ্যেই তারা কাজ শুরু করবে। আমরা চাইছি যে সুন্দরভাবে এই জায়গা গড়ে উঠুক, মানুষ আসুক, এই এলাকার যে আয়ের উৎস তৈরি হয়েছে, বিভিন্ন দোকানদার ভাইরা এসছেন, তারা ব্যবসা করছে, সেইভাবে আমরা নিশ্চিত করে যারা দূর থেকে আসছেন বা এই এলাকার মানুষ আছে তাদের কথা চিন্তা করে আমরা সুন্দরভাবে এই জায়গা সৌন্দর্যায়নের ব্যবস্থা করছি।
আরে একটা আমি কোশ্চেন করবো দাদাকে, যে এই যে সবথেকে গুরুত্বপূর্ণ কথা বললো, এই যে যারা এখানে ব্যবসায়ীরা, কিন্তু এই আজকের আমি একটা ঘটি গরম আমি নাসির দেখাচ্ছিলাম, উনি বলছিল, আমি বলছিলাম কেন ঠান্ডা কেন, উনি বলছিল আমি দিয়ে উঠতে পারছি না। মানে ব্যাপারটা দেখুন, এত সেল হচ্ছে, মানে এখানে তার কিন্তু জীবিকা নির্বাহ হচ্ছে। আর এই জায়গাটা দাদা যে ভাইরাল করেছে, আমার মনে হয় তাকে একটা সম্মান আপনাদের পক্ষ থেকে দেওয়া উচিত।
একদম আমি এই বিষয়টা বলবো যে দেখুন, এটা তো আমরা নানান কাজের মধ্যে থাকি বা আমাদের পক্ষে করাও সম্ভব না কে এখানে তুমি আছে, নাসিরও এই সোশ্যাল মিডিয়াটা খুব অ্যাক্টিভভাবে করে। আমি তোমাদেরকেই দায়িত্ব দিচ্ছি যে তোমরা একটু খুঁজে বের করে যেটা কে করেছে, যারা আছে বলতে পারবে, তোমরা দেখলেও বলতে পারবে, বা তোমাদের সঙ্গে পরস্পর যোগাযোগ আছে, অবশ্যই আমরা সেই ব্যবস্থা আমাদের পক্ষ থেকে করব।
একদম একদম। তো আমার চোখে দেখা দুজনই ভাইরাল করেছে, এক হলো মহিদুল বলে একটা ছেলে মোস্তাকিন, আর আরেকটা হলো মিঠুন দা, ওর ভিডিও দেখে এসেছিল। তো এই দুটো ছেলে প্রচুর কেটেছে, এই ক্যানিংকে একটা আলাদা মাত্রায় নিয়ে গেছে। তো আমার আবেদন স্যারকে যেন ওনাদেরকে ছোট্ট হলেও সম্মান করা উচিত। কি বলো সবাই, কি বলো? একদম একদম
একদম আমরা সেইভাবেই ব্যবস্থা নেব অবশ্যই।
ওটা নিয়ে কোনো চাপ নেই, হয়ে যাবে। তোমরা ইউটিউবার আছো, তোমরাও দেখো কারা কারা ভাইরাল ছিল, যুক্ত আছে তাদেরকে প্রত্যেককে করা হবে নাকি?
একদম একটা মিট আপ করে সবাইকে সম্মান করা হবে। Thank you দাদা।
অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে।
একটা কথা একটু বলে দিন।
একটা ছেলে কিছু বিশৃঙ্খলা করছে, এটা না কেন করে একটু
দেখুন, ঘটনা হচ্ছে যে হঠাৎ করে একটা জায়গা এরকমভাবে ভাইরাল হয়ে গেছে, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে ঠিক করতে পারবো না, কিন্তু ক্যানিং থানার পক্ষ থেকে এখানে প্রশাসনের ব্যবস্থা করেছে। ছোট্ট ছোট্ট কিছু ঘটনা থাকবে, আমরা একদম অভিভাবকের মধ্যে এখানে দাঁড়িয়ে থাকি। বিশেষ করে শনিবার রবিবার আমার যত কাজ থাকে আমি এই জায়গাটা চলে আসি, কারণ প্রচুর বাইরে থেকে মানুষজন এখানে আসে। আমরা চেষ্টা করছি সব কিছু ঠিকঠাক করার, কিছু বিক্ষিপ্ত ঘটনা থাকবে, সেটা আমরা আছি, আমরা অবশ্যই দেখব।
এদিক দিয়ে যারা বাইক নিয়ে আসছে ওদেরকে বলে দাও একবার তুমি ভালো করে, যারা এদিক দিয়ে বাইক নিয়ে আসছে তারা বাইকগুলো ওইদিকে রেখে দিক, আর যারা এদিক দিয়ে যারা আসছে বাইকগুলো ওখানে রাখো,
আমরা ওটা বলে দিয়েছি একদম। শনিবার আর রবিবার আমরা এই বার্তা দিয়ে দিচ্ছি, যারা আসবে শনিবার আর রবিবার বিশেষ করে যারা আসবে আমি তাদের বার্তা দিয়ে দিচ্ছি।
বলে দেখ ভালো করে বলে দাও।
এদিকে আমাদের যে নতুন পাম্প হাউস হচ্ছে, ট্যাঙ্ক PHE 1 নম্বর, সেখানে গাড়িটা রাখতে হবে। এবং এদিকে যারা আসছে, যারা বটতলায়, তাদের মেন রাস্তার উপর গাড়িটা রাখতে হবে। এই জায়গাটা আমরা শনিবার আর রবিবার গাড়িটা আমরা অ্যালাউ করছি না, না আমরা কোনো রকম কোনো বাইক ঢোকাচ্ছি না।
গাড়ি বাইক ঢোকাবে না, কোনো রকম বাইক টোটো তুলে চলবে না।
এটা হেঁটে সবাইকে ঘুরতে হবে, হেঁটে সবাইকে আনন্দ উপভোগ করতে হবে।
Thank you দাদাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
কেমন লাগলো দাদার কথা শুনে সবাই কমেন্টে জানাও।